নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সিদ্ধ করা ছাড়াই ঝুরঝুরে চাউমিন রেসিপি একদম দোকানের মতন। তো চলো রেসিপিটি করার জন্য আমি এখানে চাউমিন নিয়ে নিয়েছি। আর এখানে দেখো একদম নর্মাল জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে কিন্তু আমি চাউমিনটা এবার ভিজিয়ে রাখবো। তো দেখো আমি চাউমিনটা একটু গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। তো দেখো আমি কিন্তু চাউমিনটা কিন্তু ভিজিয়ে রেখেছি একদম নর্মাল জলে। এখানে আমি নিয়েছি কিছুটা বাঁধাকপি, কুচিয়ে রাখা গাজর, ক্যাপসিকাম আর নিয়েছি কিছুটা বিনস। আর এদিকে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। তো দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তো দেখো তেলটা আমার গরম হয়ে এসেছে। এখন কিন্তু আমি ডিমগুলো ভেজে নেব। সিদ্ধ করা ছাড়াই কিন্তু একদম ঝুরঝুরে দোকানের মতন কিন্তু চাউমিনটা হবে। তো দেখো আমি কিন্তু ডিম দুটো দিয়েছি, ডিম দুটোকে এবার কিন্তু ভেজে নেব আমি। তো আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে নতুন বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো ডিমের মধ্যে আমি হালকা নুন দিয়ে দিয়েছি। এবার নুন দিয়ে ভালো করে কিন্তু আমি ডিমগুলোকে ভেঙে ভেজে নেব।
আমি করতেছি, তুমি যাও ঘরে যাও। কে
দেখো আমি ভেজে নিয়েছি, এবার কিন্তু আমি তুলে নিচ্ছি একটা বাটিতে।
এক গ্লাস দাও।
তো ডিমটা ভালো করে আমি তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আর কিছুটা আমি তেল দিয়ে দিয়েছি।
পেঁয়াজ আর লঙ্কা দেন তো আগে, পেঁয়াজ আর লঙ্কা দেন তো।
তেল দিয়ে প্রথমে কিন্তু আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজ আর লঙ্কা সবই দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর লঙ্কাটাকে হালকা একটু ব্রাউন করে নেব। দেখো পেঁয়াজটা কিন্তু আমি ভালো করে ভেঙে নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণ দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি।
দেখো আমি কিন্তু ভালো করে হালকা করে ব্রাউন করে ভেজে নিয়েছি। দেখো পেঁয়াজ লঙ্কাটা কিন্তু আমার প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি সবজিগুলো অ্যাড করব। এখানে সবজি বলতে আমি এখানে বাঁধাকপিটা আগে কিন্তু দিয়েছি। বাঁধাকপিটা দিয়ে এবার ভালো করে একটু পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। এই সময় কিন্তু তোমরা গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবে। তোমরা যদি এইভাবে বাড়িতে যদি চাউমিনটা করো তাহলে কিন্তু তোমরা দোকানের চাউমিন খাওয়া কিন্তু ভুলে যাবে, আর সবাই কিন্তু তোমাকে অনুরোধ করবে যে বাড়িতেই চাউমিন তৈরি করো। তো দেখো তারপরে কিন্তু আমি গাজরটা দিয়ে দিলাম। গাজরটা দিয়ে ভালো করে বাঁধাকপি আর পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো মিশিয়ে নিয়ে তার মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো ক্যাপসিকাম কাটাগুলো, আর দিয়ে দিলাম সেই বিনসটা, আর দিয়ে দেবো হাফ চামচ মতো নুন। তো হাফ চামচ মতো নুন দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেব, আমি মিশিয়ে ভেজে নেব। এদিকে দেখো চাউমিনটাও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, মানে আমি সিদ্ধ করিনি, কিন্তু জলের মধ্যেই দেখো কত সুন্দরভাবে নরম হয়ে গেছে। তো দেখো এদিকে আমার সবজিটাও ভাজা হয়ে গেছে, আর চাউমিনটাও কিন্তু আমি তুলে নিয়েছি। এবারে চাউমিনটা কিন্তু আমি সবজির উপরে দিয়ে দেবো। আমি প্রথমে কিন্তু অল্প কিছুটা দেবো, পুরোটা দেবো না, তাহলে কিন্তু নাড়তে অসুবিধা হবে, তাই অল্পটা দিয়ে আমি সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
মাম্মা মাটি নিয়েছিল রান্নাঘরে, বালতিতে মনে হয় দাও।
আর দেখো একবার অন্ধকার, লাইটটা ধরাই দেবো হেই দিগা।
লাইট জ্বালাইছে। ও ওই তো
না, লাইট জ্বালাই না।
পাইছো?
তো খুব সুন্দরভাবে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবার বাদ বাকি যে চাউমিনটা ছিল সেটা কিন্তু আমি দিয়ে দেবো। এবার ভেজে রাখা ডিমটাও দিয়ে দিলাম, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার ভালো করে কিন্তু মিশিয়ে নেব।
এবার দিয়ে দিলাম এক চামচ মতন চিনি। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। তো দেখো চিনি দিয়ে ভালো করে কিন্তু নেড়ে নিচ্ছি আমি। তো চাউমিন রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে করে দেওয়ার অনুরোধ রইল। এবারে দেখো আমি টমেটো কেচাপ দিয়ে দিলাম, আর দিয়েছি এখানে চাউমিন মশলা, আর দেব ম্যাগি মশলা। তো এই মশলা আর টমেটো কেচাপটার সঙ্গে ভালো করে কিন্তু মিশিয়ে নেব আমি। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু লো মিডিয়ামে রাখবে। তো দেখো এই তো আমাদের হয়ে গেল চাউমিন। তো এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি। এই দেখো একদম রেডি আমাদের, মানে সিদ্ধ করা ছাড়াই একদম দোকানের মতন ঝুরঝুরে চাউমিন রেসিপি। তো তোমাদের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।